প্রধানমন্ত্রী এবং মাননীয় রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব সাহেবকে আমি বিশেষ রূপে আজকের এই খুশির দিনে আমি ধন্যবাদ জানাই, কারণ পুরুলিয়ার থেকে বাঁকুড়া পর্যন্ত যে রেলপথ ভায়া হুড়া স্যাংশন হয়ে গেছে এবং পুরুলিয়া এবং বাঁকুড়ার লোকের জন্য খুব আনন্দের দিন। সেইরকমই খুব তাড়াতাড়ি আমরা পুরুলিয়ার থেকে ভায়া বান্দোয়ান হয়ে ঝাড়গ্রাম অবধি যে রেলপথের জন্য আমরা প্রস্তাব দিয়েছি, তার সার্ভের কাজ চলছে এবং তার সঙ্গে সঙ্গে রুটটাও কি হবে সেটাও প্রায় প্রায় ফাইনালের দিকে গেছে। তো সেই জন্য আমরা তাড়াতাড়ি সেটারও খুশির খবর আমরা পাবো পুরুলিয়াবাসী, ঝাড়গ্রামবাসী। আর তার জন্য মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র ভাই মোদী এবং মাননীয় রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব সাহেবকে আগাম আমি শুভেচ্ছা এবং আগাম ধন্যবাদ জানাই পুরুলিয়াবাসীর এই অসময়ে পাশে থাকার জন্য। পুরুলিয়াবাসীর যে অনেক দিনের স্বপ্ন, সেই স্বপ্ন পূরণ একটা করেছে এবং আগামী আরেকটা হবে, তার জন্য আমি শুভেচ্ছা জানাই। এই রেল পথের জন্য আমরা অনেক দিন থেকে চেষ্টা করছিলাম কি পুরুলিয়ার থেকে ভায়া হুড়া দিয়ে যে রেলপথ সেটা স্যাংশন হয়ে যায়। যেরকম আমরা চাইছি কি খুব দ্রুত গতিতে পুরুলিয়ার থেকে বান্দোয়ান হয়ে ঝাড়গ্রাম অবধি রেলপথ হয়ে যাক, এটা অনেক দিন থেকেই চেষ্টা চলছিল। স্থানীয় আমাদের অনেকজন রাজনৈতিক ব্যক্তিত্ব, ভারতীয় জনতা পার্টি, তার সঙ্গে সঙ্গে অনেক সোশ্যাল ওয়ার্কারও লেগে থেকেছে কি তাড়াতাড়ি হোক। আমরাও বিজেপির পক্ষ থেকে বারে বারে চেয়েছি কি এটা খুব তাড়াতাড়ি হোক এবং আমাদের যে এতে আমাদের যে আবেদনে সাড়া দিয়ে মাননীয় রেলমন্ত্রী, মাননীয় প্রধানমন্ত্রী এই কাজকে একটাকে সম্পন্ন করেছে, আরেকটা হওয়ার কথা, সেই জন্য আমরা খুব খুশি এবং ধন্যবাদ জানাই। অনেকগুলো রেলের প্রজেক্ট এখনও বাকি আছে রাজ্য সরকারের এনওসির অভাবে। সে তোড়াং রেলওয়ে স্টেশনের কাছে রোড ওভারব্রিজ হোক, কিংবা বাঘমুন্ডি থেকে বলরামপুর যাওয়ার যে রাস্তার উপরে বড় বরাভূম স্টেশন আছে, সেই বরাভূম স্টেশনের কাছে যে রোড ওভারব্রিজ হোক, কিংবা সুইসা রেলওয়ে স্টেশনের কাছে যে রোড ওভারব্রিজ হোক, সেরকমই গোশালা মোড় পুরুলিয়ার যে এক পাশে মেডিকেল কলেজ, এক পাশে আপনার সদর হাসপাতাল, তার মাঝে যে রোড ওভারব্রিজ কাজ চলছে, সেখানে তাতেও ইলেকট্রিক ডিপার্টমেন্টকে দিয়ে বারে বারে সেখানে বাধা সৃষ্টি করা অত্যন্ত দুর্ভাগ্যজনক, অত্যন্ত দুঃখজনক। কি পশ্চিমবাংলায় যে সরকার চলছে সে ডেভেলপমেন্ট তো নিজে করবেই না, অন্য কেউ যদি করতে যায় তাতে বারে বারে বাধা দিচ্ছে। আমরা চাই এই যে এনওসি যে সমস্যা আসছে আগামী দিনে হবে না, কারণ ভারতীয় জনতা পার্টির সামনে যে সরকার হবে, ডবল ইঞ্জিনের সরকার হলে আমার মনে হয় সব কিছু সুষ্ঠুভাবে হবে এবং এতদিন ধরে যে কাজগুলো এখনও পর্যন্ত পেন্ডিং রেখেছে সেগুলো আগামী দিনে সব হয়ে যাবে।